Your penis is your barometer. আমরা ভীষণ কনসার্ন হয়ে যাই যখন আমাদের হার্টের প্রবলেম হয় অথবা আমাদের ব্রেইনের কোনো একটা প্রবলেম হয়, বা আমরা জিনিসটাকে একদম ইগনোর করি যখন আসলে আমাদের সেক্সুয়াল প্রবলেম হয়। Erectile dysfunction অ্যান্ড প্রিম্যাচুর ইজাকুলেশনের রুট কজ হচ্ছে ব্লাড সার্কুলেশন কমে যাওয়া। জেনিটাল এরিয়াতে যদি ব্লাড সার্কুলেশন কমে যায়, তার অর্থ আপনার শারীরিকভাবে ব্লাড সার্কুলেশনের প্রবলেম হচ্ছে। একটা গবেষণায় দেখা গেছে কোনো ছেলের যদি তিন থেকে পাঁচ বছর erectile dysfunction কন্টিনিউ করে, তাহলে তাদের মধ্যে থেকে ফিফটি থ্রি পার্সেন্ট মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। কারণ কি? হার্ট অ্যাটাক ব্লাড সার্কুলেশনের কারণেই কিন্তু সমস্যা দেখা দেয়। তার মানে আপনার জেনিটাল এরিয়াতে যখন ব্লাড সার্কুলেশনের প্রবলেম হচ্ছে, তখন কিন্তু আপনি বুঝে নেবেন যে আপনার আসলে আরও বড় কোনো সমস্যা শরীরে হতে চলেছে। জেনিটাল এরিয়াতে যখন ব্লাড সার্কুলেশনের প্রবলেম হয়, তখন আপনার erectile dysfunction বা প্রিম্যাচুর ইজাকুলেশন হবে, that's normal. Say pelvic floor muscle যখন উইক হয়ে যায়, তখনও একই রকম সমস্যাই দেখা দেয়, erectile dysfunction and premature ejaculation. So premature ejaculation R erectile dysfunction যে শুধু বৃদ্ধ বয়সেই হবে এমন কোনো কথা নেই, ইয়াং এজেও প্রিম্যাচুর ইজাকুলেশন বা erectile dysfunction হতে পারে। এটার সাথে আরেকটা বড় কানেকশন হচ্ছে আপনার ব্রেইনের। আপনি আপনার ব্রেইনকে কানেক্ট করতে পারছেন কিনা, এটা একটা ইম্পর্ট্যান্ট বিষয়। আপনি কি অবস্থায় আছেন, কেমন অবস্থায় আপনি সেক্সুয়াল ইন্টারকোর্সের মধ্যে আছেন, তার উপর নির্ভর করছে আপনার টাইমিং এবং আপনার ইরেকশনের যে অবস্থান সেটা। সো আপনার পুরুষাঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত, এই দুটোই কিন্তু আমাদের শরীরের রক্ত সঞ্চালনের উপর নির্ভর করছে। এটা যেমন গুরুত্বপূর্ণ, একই রকমভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি আপনার ব্যাপারে সিরিয়াস কিনা। সো আপনি যদি আপনার নিজেকে ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই নিজের ইন্টিমেট হেলথকে টেক কেয়ার করুন। ভালো থাকুন।